উঠে আমরা সবাই ভিতরে আইছি, ভিতরে গিয়া ওই মুড়ি চানাচুর খাইছি। খাইয়ে এবার কথে মানে হইবে কথে বাবা বাবার পরে মোবাইলের টাইম দেখি আমরা কত বাজছে, হেয়ে দেওয়ার দেখতে দেখতে দেই 11টা 11 বাজছে। সেই এবার আগুন আবার আর একটা দেখে, সেই দেখার টাইমও পায় না। এর মধ্যে একটা তুবান উঠছে 5 দিয়ে আস্তে আমাকে বুট করে ফেলাই দিয়েছে একটা তুবানই। তারপরে কথে সেই তুবানে বাইক করে ফেলাইছে। আর আমরা তিনজন আনলাম, আমি আর লাগে আর আমার লাগে আর দুইজন আনলে।
ওই আলামিন, আলামিন বাহাদুর।
হেরা এই তিনজনে আর আমরা বাড়িতে নিয়ে এরা গেছি এক কিছু ইঞ্জিন রুমে চললে। ইঞ্জিন রুমে যাওয়ার পরে আমরা ওই পহেলা ডুবো ডুবি করছি, বাড়িতেই নেই। তারপরে আমি তিন ডুব দিছি, তিন ডুব হয়ে পরের ডুব বাইরেছি, পহেলা ডুব দিছি এত বাইরে তিনি, পরে মাঝে ডুব দিছি এত বাইরে তিনি। পরে আমি ওকে কইছি কি যে আমরা তিনজন একখানেই দাঁড়ানো, সবাই দাঁড়িয়ে আমরা কথা কইতেছি। তারপরে যাইয়া অগো একটা লাইট আনলে, সেই লাইটে কই এনতে তো লাইটটা মারিস, আমি এনতে ডুব দিই, ডুব দিয়ে যদি দরজা পাই তাই তো যাবো আনি, আর না পাইলে লাইটে আলো দেখি আমি এই আবার জায়গায় আমো আনি, আর আমি যদি যাচ্ছি তা তোরা এই জায়গায় দিয়ে হেলে যাইস বাইরে। হ্যাঁ আমি ডুব দিয়ে আইছি, আইয়ার অগো হ্যাঁ কোন আইয়া আমি বোর্ডের উপরে উঠছি তলিতে, ওটার পরে উঠে অগো আওয়াজ পাইছি ভিতরে। পরে আমি ওকে আমি আবার ডাক দিয়ে বলছি যে আর নাম হইলে বাহাদুর, আমি বাহাদুর আমি যেহেন আইছি তুই হেন্দে ডুব দি, সেই সোজা দরজা আছে ডুব দিয়ে আয়। কিন্তু এর পরে আর ট্র্যাক্টর পাই নেই, পরে বোট আবার সোজা হয়ে গেছে, আর যেরম সেরম হয়ে গেছে, শীতেই গেছে বোট। পরে আমাকে বাঁচাই দেয়, আমাকে বাঁচতে কষ্ট করে বহুত দামারক করিয়া বাঁচা হয়েছে।
আপনি কিভাবে বাঁচলেন?
আমি তো ওই আমার উঠে ওই পাশ পিছনে লেফটিনের উপরে বাসা নাড়লে ফুলের আর একটা ঋণ বয়া আনলে, ওই ঋণ বয়া দরিয়া রয়েছি।
বাসকানি
তো উড়াইছে কারা আপনাদের ট্রলার?
উঠেছে আমার অন্য একটা বোর্ডে,
অন্য একটা বোর্ডে। এই তো আপনার কোন কোন এলাকায় ঘটনাটা ঘটছে, দুর্ঘটনাটা?
এই কমে সাগরে
সাগরে।
না, সাগর তো কোন জায়গায় জানেন না? সাগর তো জানেন
না হলে বেরিয়ে সোজা হইবে।
ওই জায়গায়। ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল গরামি।
মোহাম্মদ রাসেল গরামি। আপনার কি সাতজন কি একসাথে কি উঠতে পারছিলেন ট্রলারে?
হ্যাঁ, সাতজন একসাথে উঠছি ট্রলারে।
একসাথে উঠছেন। আর পাঁচজনের কোনো খবর পান নেই?
না,
এই তো এরপরে আপনাদের কোথায় নিয়ে গেছিল?
আমার গেছে আলিপুর,
আলিপুর না মহিপুর, কোন জায়গায়?
মহিপুর ও আলিপুর মানে অন্য জায়গায় একই, মানে একটা খালের এপার ওপার।
একই জায়গায়। আচ্ছা, আজকে আসছেন না?
এই হ্যাঁ।